বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের মধ্যে বহু মানুষ এমন আছেন যারা ইসলামিক শরীয়ত মোতাবেক সহবাস সম্পর্কে সঠিক বিষয়টি জানেন না। এর স্বাভাবিক পন্থা হল স্বামী উপরে থাকবে এবং তার বৈধ সঙ্গিনী নিচে থাকবে। একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে প্রায় প্রত্যেক প্রাণীর ক্ষেত্রে এই স্বাভাবিক পন্থাটি বেশি পরিলক্ষিত হয়। এই ক্ষেত্রে সূরা আরাফের ১৮৯ নাম্বার আয়াতের ব্যাখ্যাও অনেকে এই বিষয়টি সমর্থনযোগ্য মনে করে থাকেন। সেখানে মহান আল্লাহ বলেন, তিনি সেই সত্তা যিনি তোমাদিগকে সৃষ্টি করেছেন একটি মাত্র সত্তা থেকে, আর তার থেকেই তৈরি করেছেন তার জোড়া, যাতে তার কাছে স্বস্তি পেতে পারে। অতঃপর পুরুষ যখন নারীকে আবৃত করল তখন সে গর্ভবতী হল, অতি হালকা গর্ভ। সে তাই নিয়ে চলাফেরা করতে থাকল। প্রিয় দর্শক, লক্ষ্য করুন, আমরা যখন কোনো কিছুকে আবৃত করার বা ডেকে রাখার দরকার পড়ে তখন আমরা কিন্তু সেই জিনিসটিকে উপর থেকেই আবৃত করি। আল্লাহ তাআলা কোরআনে হয়তো সেই রকম কোনো ইঙ্গিত দিয়ে থাকতে পারেন, আল্লাহু আলাম। যাই হোক প্রিয় দর্শক, আজকে আমরা খুবই সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক করে দিন। ইসলামী শরিয়া মোতাবেক সহবাসের পর কি কি করা একদম উচিত নয়, যা হয়তো অসংখ্য মুসলিম নারী পুরুষ জানেনই না। অনেকেই এই সমস্ত বিষয়ে জ্ঞান আহরণ করতে লজ্জাবোধ মনে করেন, কিন্তু এই সমস্ত বিষয়ে আলোচনা করতে গিয়ে লজ্জা বা ইতস্ততা করলে হবে না, কেননা এগুলো না জানার কারণে যদি আপনার গুনাহ হয় কিংবা আপনি কোনো ক্ষতির সম্মুখীন হন, তাহলে এর জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। সত্য কথা বলতে এবং জ্ঞান আহরণের উদ্দেশ্যে লজ্জা শরম একটি বড় প্রতিবন্ধকতা। পবিত্র কোরআনের ৩৩ নম্বর সূরা, সূরা আল আহজাবের ৫৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ সত্য কথা বলতে লজ্জাবোধ করেন না। আবার যে কোনো ব্যাপারে লজ্জাহীনতা গ্রহণযোগ্য নয়, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লজ্জা ইমানেরই একটি অংশ। হযরত ইমরান ইবনে হোসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লজ্জা মানুষীয় কল্যাণ বয়ে আনে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব ক্ষেত্রে লজ্জা নিন্দনীয় উল্লেখ করেছেন তার মধ্যে জ্ঞানান্বেষণে লজ্জার বিষয়ও বলেছেন। যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞানান্বেষণে লজ্জা না করায় আনসারী নারীদের প্রশংসা করে বলেন, আনসারী মহিলারা কতই না উত্তম, লজ্জা কখনো তাদের ধর্মের বিষয়ে জ্ঞানান্বেষণে বিরত রাখতে পারে না। হযরত মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, লজ্জাশীল ও অহংকারী ব্যক্তি ইলম অর্জন করতে পারে না।
তাই শরীয়তের এই সমস্ত বিষয়গুলো আমরা নিজে জানি এবং অন্যকেও শেয়ার করে অন্যকে জানানোর চেষ্টা করি। চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রিয় দর্শক, দাম্পত্য জীবনের ভালোবাসা ও সহবাসের পর আপনাকে এই ৫টি কাজ করতে কখনো ভুলবেন না। যদি আপনি এই কাজগুলো না করেন তাহলে হয়তো মহা বিপদের সম্মুখীন হবেন। তো সেগুলো বলার আগে আগে আমরা এটা জেনে নেই সহবাসের শুরুতে কোন দোয়াটি পড়তে হয়। তো দোয়াটি হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, যার অর্থ শুরু করছি আল্লাহর নামে। হে আল্লাহ, আপনি আমাদের থেকে শয়তানকে দূরে রাখুন এবং আমাদেরকে আপনি যদি আমাদের কোনো সন্তান দান করেন সেই সন্তানকেও শয়তানের প্রভাব মুক্ত রাখুন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ আপন স্ত্রীর সঙ্গে মিলিত হওয়ার ইচ্ছা করে তখন উক্ত দোয়া পড়ে যেন মিলিত হয়। এই মিলনে যদি তাদের কিসমতে কোনো সন্তান আসে সেই সন্তানকে শয়তান কোনো ক্ষতি করতে পারবে না। তাছাড়া সহবাসের পূর্বে দোয়া না পড়লে সেই মিলনে শয়তান অংশগ্রহণ করে মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দীর্ঘ একটি হাদিসে উল্লেখ করেছেন। আর মনে রাখবেন, স্বপ্ন দোষের পর গোসল না করে স্ত্রী সহবাস করা উচিত নয়। স্ত্রী সহবাস করার সময় নিজের স্ত্রীর রূপ দর্শন, শরীর স্পর্শ সহ সহবাসের সুফলের প্রতি মনোনিবেশ করা ছাড়া অন্য কোনো সুন্দরী স্ত্রী লোকের বা অন্য সুন্দরী বালিকার রূপের কল্পনা করাও নিষেধ এবং স্ত্রীর ও তাই করা উচিত। অর্থাৎ স্ত্রীও যেন নিজের স্বামী ব্যতীত অন্য কোনো বিখ্যাত পুরুষের কল্পনা মনে না আনেন। আবার প্রতিটি দম্পতিদের এটা মনে রাখা দরকার যে স্ত্রীর হায়েজ নেফাজের সময় অর্থাৎ উভয়ের অসুখের সময় সহবাস করবেন না। হায়েজ চলাকালীন শারীরিক সম্পর্ক হলে পিরিয়ডের যে রক্ত শরীরের ভেতরে থেকে প্রবাহিত হয় সেটি অন্য কোনো অংশে ঢুকে জমাট বেঁধে যেতে পারে। এতে হতে পারে বিভিন্ন ধরনের রোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ঋতুবর্তীর সাথে মিলিত হয় কিংবা কোনো মহিলার পশ্চাৎদ্বারে সঙ্গম করে সে ব্যক্তি যেন পবিত্র কোরআনের সাথে কুফরি করল এবং কিয়ামতের দিন সে পবিত্র কোরআন অস্বীকারী হিসেবে সাব্যস্ত হবে, পরিণামে তাকে জাহান্নামী হতে হবে। তো প্রিয় দর্শক, এখন আমরা জানব সহবাসের পর যে ৫টি ভুল কাজ ভুলেও করবেন না। প্রথমত ১ নম্বর হলো, সহবাসের পরে শুক্রক্ষরণ হলে অনেক পুরুষ স্ত্রীর প্রতি অনীহা প্রকাশ করেন কিংবা ঘেন্না মনোভাব পোষণ করেন, তা একদমই করা যাবে না। শুক্রক্ষরণ হলে শরীর নিস্তেজ হয়ে যাবে, এটা স্বাভাবিক, এবং সেই সাথে স্ত্রীর প্রতি প্রত্যেকের আকর্ষণ তৎক্ষণাৎ কমে যাওয়াটাও। এই সময় অনেক স্বামীকে দেখা যায় স্ত্রীর প্রতি রুষ্ট আচরণ করে অথবা অনেকে স্ত্রীর প্রতি অনীহা প্রকাশ করে ফেলে, যা একদম করা যাবে না।
সহবাসের পূর্বে যেমন আপনার স্ত্রীর প্রতি আগ্রহ দেখিয়েছেন, মনোনিবেশ করেছেন, এর ঠিক পরেও সেই রকম করে যান। এতে স্ত্রী আপনার প্রতি আরও বেশি আকৃষ্ট হবে এবং পরবর্তী মিলনের জন্য আপনার থেকে স্ত্রী আরও বেশি আগ্রহী থাকবে। এবং সহবাসের ঠিক পরপরই পরিষ্কার কাপড় দিয়ে দুজনের বিশেষ গোপন জায়গাটি মুছে ফেলতে হবে এবং পরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে, অথবা সহবাসের পরপরই পানি দিয়ে ভালোভাবে দৌত করে নিতে পারেন। তবে যদি মনে করেন পরেই দৌত করব, তাহলে সে সময় পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। তবে পরবর্তীতে যখন দৌত করবেন তখন অনেকটা ভালো করে ধুয়ে নেবেন, নচেত চুলকানি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর হ্যাঁ, কখনো স্বামীর পরনের কাপড় দিয়ে স্ত্রীর এবং স্ত্রীর পরনের কাপড় দিয়ে স্বামীর নিজের গুপ্ত স্থান মুছবেন না। এতে তাদের মধ্যে মহব্বত ভালোবাসা কমে যেতে পারে বা অশ্রদ্ধা বা প্রকাশ পেতে পারে। ২ নাম্বার, সম্ভব হলে সহবাসের ১৫ থেকে ২০ মিনিট পরে সম্ভব হলে সামান্য গরম পানি দিয়ে গুপ্ত স্থান দৌত করা ভালো। তবে সব সময় গরম পানি করা সম্ভব না হলে তখন ঠান্ডা পরিষ্কার পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। তবে মনে রাখতে হবে, কুসুম গরম পানি দিয়ে দৌত করা অতি উত্তম। ৩ নাম্বার, যখন একাধিকবার সহবাসে মিলিত হবেন, অর্থাৎ দ্বিতীয় বা তৃতীয়বার যখন সহবাসে মিলিত হবেন, তার আগে সহিভাবে অজু করে নেবেন। তবে গোসল করে পরবর্তী সহবাসে যাওয়া অনেক বেশি উত্তম কাজ। তবে সেটা হলো পরিষ্কার শরীর নিয়ে সহবাস করলে সেক্ষেত্রে বেশি উপভোগ্য হয়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাবাতের বা ফরজ গোসল অবস্থায় পানাহার কিংবা ঘুমানোর ইচ্ছা করলে নামাজের অজুর মতো অজু করে নিতেন। তবে সহবাসের পর গোসল না করে নফল বা ফরজ রোজার সেহরি খাওয়া যায়। উম্মুল মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, সহবাসের ফলে নাপাক অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি খেতেন, অতঃপর তিনি গোসল করতেন এবং রোজা রাখতেন। ৪ নাম্বার হলো সকাল সকাল গোসল করে নামাজ আদায় করা, অর্থাৎ ফজরের নামাজের আগেই আপনাকে ফরজ গোসল করে নিতে হবে, নচেত নামাজ হবে না। তবে অস্বস্তি লাগলে সহবাসের পর ঘুমানোর আগে গোসল করে ঘুমানো উত্তম। হযরত গাজিফ ইবনুল হারিস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমের পূর্বে গোসল করতেন কিনা কিংবা গোসলের পূর্বে ঘুমাতেন কিনা, এমন প্রশ্ন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলে তিনি বললেন, হ্যাঁ। আমি বললাম, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর যিনি কিনা এই বিষয়টিতে ছাড় রেখেছেন। অর্থাৎ আপনি সহবাসের পর গোসল করেও ঘুমাতে পারেন বা গোসল করা সম্ভব না হলেও ঘুমাতে পারেন, কিন্তু সকালে ফজর নামাজ পড়ার আগে অবশ্যই গোসল করে নেবেন। সব সময় মনে রাখতে হবে, গোসল ফরজ হওয়া সত্ত্বেও বিনা ওজরে গোসল না করে অপবিত্র অবস্থায় এক ওয়াক্ত নামাজের সময় অতিবাহিত হয়ে যাওয়া মারাত্মক গুনাহের। এক্ষেত্রে তীব্র লজ্জা কিংবা গোসলের পরিবেশ নাই মনে করা শরীয়ত সম্মত ওজর নয়। হযরত নওফেল বিন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার নামাজ কাজা হয়ে গেল সে যেন তার পরিবার ও সম্পদ সবই ধ্বংস হয়ে গেল।
এছাড়াও পঞ্চমত, সকলে একটি ভুল করে থাকে যা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নষ্ট করে দেয়, তা হলো রাতের অন্ধকারে স্বামী স্ত্রী দুজন কি করছে তা অন্যের কাছে আলোচনা করা। অনেকেই থাকে যে বন্ধুদের সামনে নিজের স্ত্রীর গোপন কথা আলোচনা করে থাকে। তেমনিভাবে এমন অনেক স্ত্রী আছেন যারা তার স্বামী কিভাবে তার সঙ্গে সহবাস করেছে তা অন্য মেয়েদের সঙ্গে বলাবলি করে। এরকম জঘন্য কাজ থেকে আমাদের বিরত থাকা উচিত, তা না হলে আস্তে আস্তে দুজনের মধ্য থেকে ভালোবাসা কমে যাবে। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহর দরবারে সর্বনিকৃষ্ট ব্যক্তি সে যে নিজের স্ত্রীর সাথে মিলিত হয় এবং যার সাথে তার স্ত্রী মিলিত হয়, অতঃপর সে এর গোপনীয়তা প্রকাশ করে বেড়ায়। অর্থাৎ ইসলামে স্বামী স্ত্রীর গোপন কথা কাউকে বলা উচিত নয়, তবে কোনো বিশেষ সমস্যা বা অসুখ হলে ডাক্তারের নিকট চিকিৎসার উদ্দেশ্যে বলা যাবে। সুপ্রিয় দর্শক, সহবাসের পর সকালে ভিটামিনযুক্ত খাবার খাবেন, যেমন প্রচুর সবুজ শাকসবজি এবং ডিম খেতে পারেন, কালোজিরা ও মধু খেতে পারেন, সাথে খেজুরও খেতে পারেন। তবে খেজুর, মধু কিংবা কালোজিরা এগুলো মনে যা ইচ্ছা তাই খাওয়া যাবে না, মানে এইগুলো খাওয়ারও যথাযথ নিয়ম আছে। বিস্তারিত জানতে এই নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে নিয়ম জেনে নিতে পারেন। তবে এক গ্লাস কুসুম গরম পানিতে কিংবা কুসুম দুধের মধ্যে একেবারে 2 চা চামচের বেশি মধু খাবেন না এবং 3 আঙ্গুলের 1 চিমটির বেশি কালোজিরাও একেবারে খাবেন না এবং 7টির বেশি আজোয়া খেজুরও খাবেন না, কারণ নিয়মের বাইরে খেলে আপনার উপকারের চেয়ে ক্ষতি বেশি হবে। তাছাড়া আপনি পরিমাণ মতো যে কোনো ফল ফ্রুটও খেতে পারেন, যেমন কেমিক্যাল মুক্ত করে কলা, আম, কাঁঠাল, পেয়ারা, লিচু, স্ট্রবেরি, আমড়া, আপেল সহ যে কোনো প্রকার ফল প্রতিদিনের খাবারের লিস্টে রাখতে ভুলবেন না, কারণ ভিটামিনযুক্ত খাবারগুলো আপনার শারীরিক দুর্বলতা দূর করতে সাহায্য করবে। তাই প্রিয় দর্শক শ্রোতা, আশা করি এই শিক্ষামূলক ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। তো প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তারা কমেন্টে আমিন লিখে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার যে কোনো একটা অবশ্যই করে যাবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই যেন সুস্থ রাখেন, সুন্দর রাখেন, নিরাপদে রাখেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।